ঢালিউডের আলোচিত সমালোচিত অভিনেতা ও অভিনেত্রী শরীফুল রাজ পরীমনি, তাদের জুটি ভেঙে গেছে। পারিবারিক কলহের জেরে দুজনের বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। মাঝখানে রয়ে গেছে সেতুবন্ধন একমাত্র ছেলে শাহিম মোহাম্মদ রাজ্য। এত সবের মধ্যে হঠাৎ পরীর প্রশংসায় পঞ্চমুখ হলেন রাজ। সম্প্রতি এক টেলিভিশন সাক্ষাৎকারে অভিনেতা বলেন, অনেক মায়েদের পরীর থেকে অনেক কিছু শেখার আছে। ও যেভাবে আমার ছেলেকে আদর যত্ন করে তাতে রাজ্য একদিন তার মাকে নিয়ে প্রাউড ফিল করবে। তিনি আরো বলেন, আমার ছেলে এখন অনেক ছোট, সে আমার জীবনে গুরুত্বপূর্ণ একজন। আমার কাছে মনে হয় ও ঠিকঠাক একটা ভালো জায়গায় আছে। আমি চাইবো ও যেভাবে আছে আরো ভালো থাকুক, সুস্থ থাকুক। গুনিন সিনেমা শুটিং করতে গিয়ে প্রেমের সম্পর্কে জড়ান তারা। 2021 সালে 17 অক্টোবর বিয়ে করেন দুজন। তবে 2022 সালে 22 জানুয়ারি তাদের আবারও পারিবারিকভাবে ঘরোয়া আয়োজনে বিয়ে হয়েছিল। এই অভিনেতা প্রথম আলোচনায় আসেন আইসক্রিম সিনেমা দিয়ে। এরপর ন ডরাই, পরাণ ও হাওয়া সিনেমায় কাজ করে রাতারাতি তারকা বনে যান। বর্তমানে ঢালিউডের অন্যতম ব্যস্ত নায়ক শরীফুল রাজ।